মাথাভাঙা শহরের জীবনরেখা সুটুঙ্গা নদীর দূষণ নিয়ে উদ্বিগ্ন শহরবাসী। ইতিমধ্যেই মাথাভাঙা নদী রক্ষা কমিটির সদস্যরা এলাকা পরিদর্শনে যান। অভিযোগ, বেশ কয়েক বছর ধরেই বর্ষায় সুটুঙ্গা সেতুর নিচে কচুরিপানার পাশাপাশি বিভিন্ন বর্জ্য আটকে থেকে দূষণ ছড়াচ্ছে। প্রশাসনিক নজরদারির অভাবে নদীর চরে চাষ হচ্ছে কচু থেকে শুরু করে ধানের চাষ। প্রতিমা বিসর্জনের কারণে নানা রাসায়নিক ও আবর্জনা জলে মেশানোর ফলে মারা যাচ্ছে মাছ। স্থানীয় মৎস্যজীবীদের অভিযোগ, প্রায় 2 দশক আগে সুটঙ্গায় যে পরিমাণ ছোট মাছ পাওয়া যেত, এখন তার 10 শতাংশও পাওয়া যায় না। ফলে মৎস্যজীবীদের অনেকেই কর্মহীন হয়ে পড়েছেন। অন্যদিকে সুটুঙ্গা ও মানসাই নদীর সংযোগস্থলে দূষণ ছড়াচ্ছে অসংরক্ষিত ডাম্পিং গ্রাউন্ড থেকে। অভিযোগ, পুরো এলাকার সমস্ত বর্জ্য এসে মেশে সুটঙ্গাতেই। প্রতিমা বিসর্জন, ছট পুজো, শ্রাদ্ধকর্ম সবই হচ্ছে নদীতে। ফলে প্লাস্টিক, প্রতিমার কাঠামো, রাসায়নিক বর্জ্য ভাসছে নদীতে। আরও অভিযোগ, নদীতে পলি জমে সুটঙ্গা হারিয়েছে তার নাব্যতা। এই অবস্থায় নদীটিকে বাঁচানোর দাবি উঠল নানা মহলে। ইতিমধ্যেই নদী রক্ষার দাবিতে পথসভা, লিফলেট বিলি ও স্বাক্ষরের পথে নেমেছে মাথাভাঙা নদী রক্ষা বাঁচাও কমিটি। সংগঠনের সভাপতি অরুণ সাহা বলেন, সুটঙ্গা মানসাইয়ের সাথে মাথাভাঙা শহরবাসীর বহু নস্টালজিয়া জড়িয়ে আছে। পরিবেশ ও মৎস্যজীবীদের স্বার্থে নদী দূষণ বন্ধ করতে আমরা সারা বছর সচেতনতার প্রচার চালাচ্ছি। সুটঙ্গা ভালো না থাকলে মাথাভাঙা শহরও ভালো থাকবে না। যেখানে বেআইনি চাষ হচ্ছে সেই এলাকাগুলি ঘুরে দেখছি এবং এলাকাবাসীকে সচেতন করছি। মাথাভাঙা পুরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক অভিযোগ স্বীকার করে নিয়ে বলেন, অবৈধ চাষের বিরুদ্ধে আমরা এর আগেও অভিযান চালিয়েছিলাম। মানুষ সচেতন না হলে প্রশাসনের পক্ষ থেকে এই দূষণ রোধ করা সম্ভব নয়। তাছাড়া শহরের বাইরে আমরা নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরির কাজ চলছে, সেটি চালু হলে সমস্যা খানিকটা মিটবে।
আমরা মাথাভাঙা নদী রক্ষা কমিটির যারা সদস্য আছি, তারা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে মাথাভাঙা শহরের লাইফলাইন বা জীবন যাত্রা যাই বলুন, সেই নদীতে প্লাস্টিক ফেলা হচ্ছে, চাষাবাদ হচ্ছে, যেটা আমরা মনে করি যে সেটা খুবই মানে ঠিক না আর কি, বেআইনি, করা উচিত না। সেই জন্য আমরা আজকে সরেজমিনে বেরোয়েছি। আমাদের মাথাভাঙা নদী রক্ষা কমিটির যে সম্পাদক তন্ময় চক্রবর্তী, সদস্য তুহিন চক্রবর্তী, আমরা বেরোইছি যে দেখতে চাই যে এটা কারা করেছে এবং তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে আমরা আগে সচেতন করতে চাই যে আপনারা কেন করছেন, এটা করা উচিত না। কারণ আমরা মনে করি কোনো অ্যাডভার্স এফেক্ট এর উপর, মানে অ্যাকশন নেওয়ার আগে, কোনো কিছু এটা ক্ষতিগ্রস্ত করার আগে ওনাদেরকে সচেতন করা উচিত, যারা এগুলো লাগাচ্ছে এটা ঠিক না, এটা আমরা বুঝিয়ে তাদেরকে যদি এই কাজটা থেকে বিরত করতে পারি যতটা সম্ভব, সেই জন্যে আমাদের আশা এবং দেখা যে এই যে কচু গাছটা এখানে লাগানো আছে, আমরা দেখতে পেলাম যে এটা কেউ একজন লাগিয়েছে, ঠিক লাইন করে যতটুকু নির্দিষ্ট দূরত্বে মাটিটা সমান করে। আমরা খোঁজ নিয়ে দেখলাম যে এটা কে লাগিয়েছে। শুনলাম এখানে যে রাতের অন্ধকারে কেউ লাগিয়েছে, বলতে পারলো না কেউ সঠিক মালিকটা। তবু আমরা খোঁজ নিয়ে দেখব এবং যদি তাকে পাই, তাকে আমরা বোঝাবো। আমি শ্রী অরূপ সাহা, আমি মাথাভাঙা নদী রক্ষা কমিটির সভাপতি।
নদী সুরক্ষা কমিটি যে অভিযোগ করেছে, আমরা তো এটা ওয়াকিবহাল। মাঝখানে আমরা বিভিন্নভাবে আমাদের কাউন্সিলররা গিয়ে ধান টান সেখানে কেটে দিয়েছিল কয়েক বছর আগে। এবং আমরা সবসময় মানুষকে বলি যে এই ধরনের কাজ আপনারা করবেন না। পৌরসভার তরফ থেকে এই ধরনের কাজের বিরুদ্ধে আমরা সবসময় বিজ্ঞাপন থেকে আরম্ভ করে সতর্কতামূলক আমরা প্রচার আমরা করি। আমাদের নলেজে যখনই আমাদের নজরে আসে, আমরা চেষ্টা করি সেটাকে রোধ করার বা যে করছে তাকে বাধা দেওয়ার। তবে এর মধ্যে কিছু ইরিগেশনের কিছু দায়িত্ব আছে, মূল দায়িত্বটা ইরিগেশনের, যেহেতু জমিটা ইরিগেশনের।
পাশাপাশি
আমাদের কাজ আমরা করব, ইরিগেশনকে এগিয়ে আসতে হবে যাতে এই ধরনের কাজ না করে। আমরা কোনো সময় এখানে ফেলতে বারণ করতেছি বা নদীতে যেন কেউ না ফেলে, বা আমাদের তো ফেলার কোনো প্রশ্নই আসে না। যারা ফেলছে তাদেরকে আমরা বারণ করছি। আমরা পোস্টার, বাইকে প্রচার, আমাদের solid waste management project থেকে এগুলো সতর্কীকরণ আমাদের বিভিন্নভাবে আমরা করছি। বড় বড় হোর্ডিং আমরা বিভিন্ন চৌপথিতে আমরা এটা আমরা লাগাচ্ছি। তো যারা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাদের বিরুদ্ধে জরিমানা বা অন্যান্য ব্যবস্থা নেওয়া হবে। আর এমনি আপনার ডাম্পিং গ্রাউন্ড সম্বন্ধে যেটা বললেন, সেটা হচ্ছে আমাদের ডাম্পিং গ্রাউন্ডের কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, টেন্ডার হয়ে গেছে, ওয়াল দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, খুব শীঘ্রই আমাদের ডাম্পিং গ্রাউন্ডে স্থানান্তরিত হবে। যেটুকু এখানে সমস্যা দেখা দিচ্ছে, আগামীতে আর এগুলো হবে না। এখানে আমাদের মালি পড়বে না।